আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে শিখাবো সব রকমের যোগ। এই এক ভিডিওতে তোমরা ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত এবং তোমাদের যত রকমের যোগ আছে, ছোট বড় পাশাপাশি যোগ, উপর নিচ যোগ, সব যোগ এই এক ভিডিওতে তোমরা শিখে যাবে। তো মনোযোগ দিয়ে দেখো। প্রথমে আমরা ছোট যোগ দেখব। ছোট যোগ দেখো, 2 2 যোগ 2 3 4 4, আবার 4 8 9 9 10 11 12 13 14 15 16 17 17। এবার দুই সংখ্যার যোগ, 8 8 2 1 2 8 9 10, 10-এর 0, দেখো 10, এই 10-এর এই 0 আমরা এখানে বসাবো। তারপরে 1, এই 1 আমরা এখানে যোগ করব, 1 আর 1 2 2 3 4 5 6 7 8 9 10, 10 এখানে লিখে দেবো, ব্যাস। তারপরে 9 8 5 6, দেখেন 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1, এই 14, 14-র এই 4 আমরা এখানে লিখবো, 1 5-এর সাথে যোগ করবো, 5 আর 1 6, 7 8 9 10 11 12 13 14 15, এই 15 এখানে লিখে দেবো। এবার দুই সংখ্যার বড় যোগ, 8 8 3 2 4 5, 5 আর 2 5 6 7 8 9, 5 আর 2 7, 7 আর 8, 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24, 24-এর এই 4 এখানে লিখবো, আর 2 হাতে, 4 আর 2 6, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, 26। তিন সংখ্যার যোগ, 9 8 5 3 4 6, 4 আর 6 10-এর 0 হাতে 1, 3 আর 1 4, 8 আর 4 12 2 হাতে 1, 5 আর 1 6, 6 আর 9 15, 9 8 5 3 2 4, 6 8 3 2 4 6 3, 6 আর 3 7 8 9 10 11 12 12 13 14 15 16, 16 6 হাতে 1, 4 আর 1 5, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23-এর 3 হাতে 2, 2 2 4, 4 আর 6 10, 10 আর হচ্ছে 4 14, 15 16 17 18 19 20 21 22 23। এইবার আমরা পাশাপাশি যোগ শিখব। পাশাপাশি যোগ, এগুলো ছিল উপরে নিচে যোগ, এবার পাশাপাশি যোগ, 2 2 8 যোগ 3 2 5 সমান সমান 5 8 যোগ হবে 5 আর 8 8 9 10 11 12 13, 13 3 হাতে 1, 2 আর 1 3, 3 4 5, 5 3 আর হচ্ছে 2 5। দেখো বন্ধুরা, আপনারা দেখুন 9-এর উপরে যদি আমরা গুনতে গুনতে 9-এর উপরে চলে যাই, যেমন 10 11 12, তাহলে আমাদের হাতে 1 থাকবে। কিন্তু 9-এর নিচে গণনা করে যদি 9-এর নিচে থাকে কিংবা 9 থাকে তাহলে আমাদের হাতে কোনো সংখ্যা থাকবে না। কিন্তু 9-এর উপরে আমরা যত উপরে সংখ্যা যাব ডান পাশের সংখ্যাটা লিখবো আর বাম পাশের সংখ্যাটা আমাদের হাতে থাকবে, হাতের অঙ্কটা পরের অঙ্কের সাথে যোগ করব। এবার 2 3 4 5 6 যোগ 3 2 4 5 6 যোগ 4 3 5 6 3 2 সমান সমান 2 দিয়ে 6 2 6 আর এই 6, ডান পাশের সংখ্যাগুলো আগে যোগ করবো। ডান পাশের সংখ্যা 2 আর 6 2 6 7 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1, 2 আর 1 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 5 14, 14 4 হাতে 1, 6 আর 1 7, 7 আর 4 11, 11 আর 4 15, 15 আর 5 হাতে 1, 5 আর 1 6, 6 আর 2 7 8, 8 আর 3 9 10 11, 11 1 হাতে 1, 5 আর 1 3 আর 1 4, 4 আর 3 7, 7 আর 2, 7 আর 2 9, হাতে কোনো সংখ্যা নেই। আর এই সংখ্যাটা দেখো, এখানে কোনো সংখ্যা নেই, এখানেও কোনো সংখ্যা নেই, এখানেও কোনো সংখ্যা নেই। Sorry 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 so sorry, আমি তো দেখিনি, ভিডিওর ওভার হয়ে গেছে, এই পাশে চলে এসেছে। আচ্ছা আমি এটা আবার বুঝিয়ে দিচ্ছি। 2 3 4 5 6 যোগ 3 2 4 5 6 যোগ কত 4 3 5 6 3 2 সমান সমান 2 এর সাথে 6 যোগ হবে, 5, এই 6 যোগ হবে, এই 6 যোগ হবে, এই ডান পাশের সংখ্যাগুলো সব যোগ হবে। 2 আর 6 7 8, 8 আর 6 8 আর 6 9 10 11 12 13 14, 14 4 হাতে 1, 3 আর 1 4, 4 আর 5 9, 9 আর 5 14, 14 4 হাতে 1, 6 আর 1 7, 7 আর 4 11, 11 আর 4 15, 15 আর 5 হাতে 1, 5 আর 1 6, 6 আর 2 7 8, 8 আর 3 11, 11 1 হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, 8 9, হাতে কোনো সংখ্যা নেই, এমনকি এইখানেও কোনো সংখ্যা নেই, এখানেও কোনো সংখ্যা নেই, শুধু এই 4 আছে, এই 4টা আমরা এখানে বসিয়ে দিব, ব্যাস। বন্ধুরা এইভাবে আপনারা অঙ্ক করবেন। দেখুন এবার আমি কি করি, বড় 2 3 4 5 6 7 8 8 9 3 2 4 6, 8 আর 6 14 4 হাতে 1, 3 আর 1 4, 11 1 হাতে 1, 4 আর 1 5, 5 আর 6, 5 আর 6 11 1 হাতে 1, 2 আর 1 2 আর 3, 2 আর 1 3, এই না হ্যাঁ হ্যাঁ 2 আর 1 3, 3 আর 5 3 4 5 6 7 8, 8 হাতে 1, 3 আর 1 4, 4 4 না হাতে কোনো কিছু নেই, 3 আর 7 4 7 9 আর 3 12, 2 হাতে 1, 4 আর 1 8 আর 1 9, 9 10 11, ব্যাস। এই হলো যোগ। এই কিছু যোগ শিখলে আমরা সব রকমের যোগ করে ফেলতে পারবো, সব রকমের যোগ। আগামী ক্লাসে করাবো বিয়োগ, আগামী ক্লাসে বিয়োগ করাবো।